আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে তোমাদের দ্বিতীয় অধ্যায় নিয়ে দুটি পর্ব দেওয়া হয়েছে। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় নম্বর পর্বটি দেখব। চলো শুরু করি। ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম এর গুরুত্ব, প্রয়োজনীয়তা ও সুবিধা, এটি থেকে মাঝে মধ্যে উদ্দীপক হয়ে থাকে। ওয়্যারলেস কমিউনিকেশনের সুবিধা কি? প্রত্যন্ত ও দুর্গম অঞ্চলে যোগাযোগ সহজে করা যায়, ভ্রমণ চলাচল অবস্থায় যোগাযোগ করা যায়, দুর্যোগপূর্ণ অবস্থায় যুদ্ধক্ষেত্রে যোগাযোগ করা যায়, সহজে বহনযোগ্য, ক্যাবেলিং এর ঝামেলা মুক্ত, ক্যাবেলিং এর ব্যাকআপ হিসেবে ব্যবহার এটি। এর কিছু অসুবিধাও রয়েছে। গতি ক্যাবলের তুলনায় কম, ক্যাবলে কিছুটা গতি বেশি থাকে, নিরাপত্তাও কিছুটা দুর্বল। এর ব্যবহার দেখো আরও: remote control, traffic control, garage door opener, cordless telephone, mobile phone, walkie talkie, এগুলা এইসব ক্ষেত্রে ব্যবহার হয়। এছাড়া satellite TV, wifi, WiMAX, wireless bandwidth internet ইত্যাদি। সেম এই টপিকের উপর বই থেকে কি কি প্রশ্ন আসে তা যদি আমরা একটু দেখি। ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম থেকে প্রশ্ন আসে OIT এর পূর্ণরূপ কি, ইন্টারনেট অফ থিংস, এগুলো একটু দেখবে। এরপরে রয়েছে ব্লুটুথ টপিক। ব্লুটুথ টপিকটা আমরা একটু দেখে নিই। ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স এর বৈশিষ্ট্য ও পার্থক্য। আমরা এক চার্টে এগুলো সবগুলো দেখে ফেলতে পারবো। এখানে ওদের পার্থক্য এবং বৈশিষ্ট্যগুলো কি কি। ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স এর বিষয়বস্তু প্রথমটি ব্লুটুথের, এরপরে ওয়াইফাই, এরপরে ওয়াইম্যাক্সের। স্ট্যান্ডার্ড ব্লুটুথেরটি হলো 802.15, ওয়াইফাইটি হলো 802.11, ওয়াইম্যাক্সেরটি হলো 802.16। ফ্রিকোয়েন্সি বা গিগাহার্টজ ব্লুটুথের হলো 2.45, ওয়াইফাইয়ের হলো 2.4 থেকে 5 পর্যন্ত এবং ওয়াইম্যাক্সের হলো 2 থেকে 66 পর্যন্ত। ব্যান্ডউইথ স্পিড বা এমবিপিএস হলো ব্লুটুথের 0.72 থেকে 25 এমবিপিএস পর্যন্ত, আর ওয়াইফাইয়ের হলো 11 থেকে 200 এমবিপিএস পর্যন্ত, আর ওয়াইম্যাক্সের হলো 80 থেকে 1000 জিবিপিএস পর্যন্ত। এরপরে রেঞ্জ বা মিটার, 3 থেকে 10 মিটারের ভিতর এটি কাজ করে। ওয়াইফাই 50 থেকে 100 মিটার বা সর্বোচ্চ 200 মিটারের ভিতর, আর ওয়াইম্যাক্স 1000 থেকে 50,000 বা 50 কিলোমিটারের ভিতর কাজ করে থাকে। মাউস, কিবোর্ড, স্পিকার, হেডফোন সেটে এগুলো ব্যবহার করা হয়। ওয়াইফাই ব্যবহার করা হয় হটস্পট তৈরি, নগরভিত্তিক ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি। আর WiMAX VoIP, IPTV, mobile TV, ফাইবারের বিকল্প ওয়্যারলেস ব্র্যান্ড। অন্যান্য কিছু বৈশিষ্ট্য ও বর্ণনা এগুলো তোমরা একটু দেখে নিবে। এই সম্পর্কে বইয়ে কি কি দেওয়া রয়েছে তা যদি একটু দেখে নিই। ব্লুটুথের এখানে বৈশিষ্ট্যগুলো তোমরা একটু দেখে নিবে, এর কত থেকে কতটুকু রেঞ্জ। এরপরে রয়েছে ওয়াইফাই এর টিও একটু কষ্ট করে দেখে নিবে, ওয়াইফাই এর রেঞ্জটাও এখানে দেওয়া রয়েছে। এরপরে রয়েছে ওয়াইম্যাক্স, ওয়াইম্যাক্স এরগুলো আমরা আলোচনা করেছি।